তো হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এলাম সামন্তী। সামন্তী আজকে মা তারা মাইকের নিউ 15 ইঞ্চি বক্স আজকে চেকিং আছে। এটা 15 ইঞ্চি 2 নম্বর 30, একটা 15 ইঞ্চি বক্স 2 মাস আগেই মার্কেটে চলছে। তো এটা 2 নম্বর 30 15 ইঞ্চি 2026-কে সামনে রেখে। তো এটা মেল্লা ঢোকার আগেই যে ব্রিজটা পড়ে দেখতে পাচ্ছ, সেই ব্রিজেই ভিডিওটা বানাচ্ছি। তো এখান থেকে আরে কিছুটা গেলেই মা তারা মাইকের গোডাউন বাড়ি চলে যাব, একদম চেকিংয়ের স্পট। তো গিয়ে দেখাবো কেমন কি হয়েছে না হয়েছে, কেমন কি চেকিং হচ্ছে না হচ্ছে। দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম সামন্তী মা তারা মাইকের বাড়ি প্লাস গোডাউন। দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোডাউন, এই যে মা তারা মাইক। যে কোনো অনুষ্ঠানে বক্স মাইক ভাড়া দেওয়া হয়, অচিন্ত মণ্ডল। আর এই যে ফোন নাম্বার, আর এটাই হচ্ছে দাদার বাড়ি। আর এই যে বাড়ির পাশেই বাঁধা হচ্ছে নিউ বক্সটা, দেখতে পাচ্ছ। তো কিছুক্ষণ পর চেকিং হবে, বক্সগুলো বাঁধা হয়ে গেছে, চোখ বাঁধা চলছে, তারপরই চেকিং হবে। তো দেখতে থাকো বন্ধুরা, বড় মেশিন নিয়ে তো বার করছে, বড় মেশিন দিয়ে চেকিং করবে বক্সটা। তো দেখতে থাকো, 5K না 6K দেখাচ্ছি না 4K। এই যে তো আগের বক্সটার মতো সেম ডিজাইন, যেটা 2 মাস আগেই মার্কেটে চলে এসছে, সেই সেম ডিজাইন নেই আবার চলে এলো 2026-এর জন্য। এইদিকে কিছু চোঙ আছে দেখতে পাচ্ছ, মা তারা মাইক সামন্তী পূর্ব বর্ধমান। তো এইটুকুই, তারপর চেকিংয়ের ভিডিও দিচ্ছি, দেখতে থাকবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা।
জেলার সামন্তীর মা তারা মাইকের মালিক মিস্টার অচিন্ত বলছি রে। গত বছরে তো আমার 12 ইঞ্চি মাইকের সাথে কম্পিটিশন করে হেরে গিয়ে লজ্জায় মুখ লুকিয়ে 3 মাস পাশের রাস্তা দিয়ে যাতায়াত করছিলিস। এবারে আমি 15 ইঞ্চি স্পিকারের মাইক নিয়ে ঢুকছি। পারলে শুধু তোদের বাপ দাদুরা নয়, গোষ্ঠী সত্য আসবে, এলাকায় ঝড় তুলে ছাড়বো। আর সালা কেউ বেশি বাড়াবাড়ি করলে না সব কটা ছোড়ো পা তার মতো উড়ে যাবে।
Maa Tara mike, Maa Tara mike, Maa Tara mike, Samanti, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. Maa Tara mike, Maa Tara mike, Maa Tara mike, Samanti, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Maa Tara mike, Maa Tara mike, Maa Tara mike, Samanti.
আমি পূর্ব পর্যন্ত বলছি রে, 12 ইঞ্চিতে বাংলা কাঁপিয়েছি, এবার নতুন 15 ইঞ্চি নিয়ে ঢুকছি। ক্ষমতা থাকলে আমার সামনে এগিয়ে আয়, তোদের সব সালাকে তুলবো জ্বলন্ত আগুনের চিতায়। আসবে তোরা জীবন্ত, বাড়ি ফিরবি মৃত।
Maa Tara mike, Maa Tara mike, Maa Tara mike, Samanti, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.